শ্রীনগরে সাংবাদিক ফরহাদ হোসেন জনির উপর হত্যা চেষ্টা ও মিথ্যা চাঁদাবাজির অভিযোগের প্রতিবাদে বৃহস্পতিবার বেলা এগারোটায় শ্রীনগর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এই মানববন্ধনের আয়োজন এই মানববন্ধনের আয়োজন করেন শ্রীনগরের সকল স্তরের সাংবাদিকবৃন্দ। স্টাফ রিপোর্টার শাফিন আহমেদ জানান, বক্তারা বলেন, একজন সাংবাদিককে লক্ষ্য করে পরিকল্পিতভাবে মিথ্যা অভিযোগ সৃষ্টি করা হয়েছে, যা কেবল একজন ব্যক্তিকে নয়, পুরো গণমাধ্যমকেই হেয় প্রতিপন্ন করার চেষ্টা। তারা আরও উল্লেখ করেন, সাংবাদিকদের উপর যে কোনো ধরনের নিপীড়ন গণতন্ত্রের জন্য হুমকি। সত্য ও নিরপেক্ষ সংবাদ প্রকাশে বাধা দিতে মিথ্যা মামলার আশ্রয় নেওয়াকে দুঃখজনক বলে উল্লেখ করা হয়। মানববন্ধনে বক্তারা ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনার দাবি জানান এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের প্রতি আহ্বান জানান। মানববন্ধনে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম কামাল, শ্রীনগর প্রেস ক্লাবের সভাপতি আরিফ হোসেন টিপু, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম শ্যামল, সহসভাপতি শাহজাহান খান, প্রচার সম্পাদক নাজমুল খান সুজন, শ্রীনগর উপজেলা প্রেস ক্লাবের অনন্য নেতা ও অন্যান্য নেতা ও সদস্যবৃন্দ। এছাড়াও বাংলাদেশ অনলাইন সাংবাদিক কল্যাণ ইউনিয়ন, বাংলাদেশ মফস্বল সাংবাদিক forum, Bikrampur television journalist association, Munshiganj জেলা সাংবাদিক কল্যাণ সমিতি এবং বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরাও।